হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি এই যে rajma farming কিভাবে করা হয়, এই rajma farming এক একর জায়গায় চাষ করলে কতটা বীজ লাগবে, এই rajma farming করার জন্য কতটা সার বা গোবর আপনাকে ব্যবহার করতে হবে, এই rajma farming করার জন্য আপনাকে কতবার সেচ দিতে হবে, এই রাজমাতে কি কি বিমারি বা কি কি সমস্যা হতে পারে, তার পাশাপাশি এই rajma farming করতে গেলে আপনাকে কতটা সময় দিতে হবে এবং কতটা খরচ হবে, তার পাশাপাশি এই rajma farming করলে আপনার কতটা ইনকাম হবে, এই সম্পর্কে সম্পূর্ণ জানকারি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। রাজমা চাষের প্রথম বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে রাজমা চাষ কিভাবে করা হয়। এই রাজমা চাষ করতে গেলে আপনাকে আপনার যে জমি রয়েছে সেই জমিতে প্রথমে ট্রাক্টর অথবা লাঙ্গল দিয়ে আপনাকে জমিটা ঠিক এই ধরনের রেডি করে নিতে হবে, ঠিক ভুর ভুরে ঠিক এই ধরনের রেডি করে নিতে হবে। রেডি করার পর এই যে জমিতে রয়েছে এই জমির মধ্যে মোটামুটি চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চি দূরত্ব রেখে এর বীজ আপনাকে রোপণ করতে হবে এবং এটা হলো বীজ থেকে বীজের দূরত্ব বা গাছ থেকে গাছের দূরত্ব, সেই হিসাবে আপনাকে বীজ রোপণ করতে হবে। এবার লাইন বাই লাইনের দূরত্ব থাকবে নয় ইঞ্চি থেকে বারো ইঞ্চি, অর্থাৎ নয় ইঞ্চি থেকে এক ফুট পর্যন্ত। এইভাবে আপনি লাইন বাই লাইন রাজমা রোপণ করতে পারেন। পরের প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে যে আপনি কতটা জায়গায় কতটা পরিমাণে বীজ রোপণ করবেন। তো রাজমা চাষে আপনার যে জমি রয়েছে সেই হিসেবে আপনাকে নিতে হবে। তবে আপনাদেরকে জানাই, প্রতি একরের হিসেবে ছত্রিশ কিলো থেকে চল্লিশ কিলো পর্যন্ত লাগানো হয়, অর্থাৎ বিঘা প্রতি দশ কিলো থেকে বারো কিলো এই একটা হিসেব করে কৃষকরা রোপণ করে। এবার আপনার যে পরিমাণে জমি থাকবে সেই হিসাবে আপনি হিসেব করে এর বীজ রোপণ করবেন। নেক্সট যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে যে এই রাজমা চাষ করতে গেলে আপনার যে সেচের ব্যবস্থা, এই সেচ ব্যবস্থা বীজ রোপণ করার পর চব্বিশ থেকে পঁচিশ দিন এমনকি আঠাশ দিন পর প্রথম সেচ দেওয়া হয়। এই সেচ ব্যবস্থার মধ্যে বীজ রোপণ করার পঁচিশ থেকে আঠাশ দিনের মধ্যে প্রথম সেচ দেওয়া হয়। তারপর মোটামুটি দশ থেকে বারো দিন এমনকি পনেরো দিনের অন্তর সেচ দেওয়া হয়, অর্থাৎ আপনার বীজ রোপণ করার পর থেকে পঁচাত্তর দিন পর্যন্ত লাগাতার আপনাকে পনেরো দিন অন্তর সেচ দিতে হবে। এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার জমি যদি আগেই শুকনো হয়ে যায় তাহলে আপনি দশ থেকে বারো দিন পর এই সেচ দিতে পারেন। কিন্তু এখানে আপনাকে জানতে হবে যে আপনার জমিটা শুকনো হচ্ছে কিনা, জেনে নিয়ে আপনি বারো দিন, দশ দিন বা পনেরো দিনের মাথায় আপনাকে সেচ দিতে হবে লাগাতার পঁচাত্তর দিন পর্যন্ত। অর্থাৎ আপনার এই যে চাষ রয়েছে এই চাষের মধ্যে আপনার তিন থেকে চারবার সেচ দিতে হবে। নেক্সট যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে এই রাজমা চাষে আপনি কি পরিমাণে সার গোবর ব্যবহার করতে পারেন। প্রথমত যখন আপনি জমিতে ট্রাক্টর অথবা লাঙ্গল দিবেন সেই সময় আপনাকে প্রতি একরের হিসাবে পঞ্চাশ কিলো ডিএপি বা পঞ্চাশ কিলো দশ ছাব্বিশ আপনাকে ছড়িয়ে দিতে হবে। তার পাশাপাশি চাইলে আপনি ছয় কুইন্টাল থেকে দশ কুইন্টাল পর্যন্ত গোবর দিতে পারেন। আর যখন আপনি প্রথম সেচ দিবেন, প্রথম সেচ দেওয়ার পর মোটামুটি প্রতি একরের হিসাবে বিশ কিলো ইউরিয়া আপনি প্রয়োগ করবেন।
নেক্সট যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে যে এই রাজমার মধ্যে কি কি এই সমস্যা হতে পারে। তো বন্ধুরা আপনাদেরকে জানাই, এর যখন ফুল হয়ে থাকে, ফুলের মধ্যে বিভিন্ন রকম মধুমাছি, বিভিন্ন রকম পোকামাকড় কিন্তু এসে থাকে। তার কারণবশত সেখানে দেখা যায় যে বিভিন্ন রকম পোকামাকড় আসার কারণে বিভিন্ন রকমভাবে সেটাকে কাটাকাটি করে বা মুখে কামড় দিয়ে থাকে। তো সেই কারণবশত বিভিন্ন রকম পোকামাকড় এখানে জন্মে থাকে। তো যার কারণবশত সেই সময় অর্থাৎ ফুল আসার পর জাস্ট আপনার ফল আসবে সেই সময় আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে। সেক্ষেত্রে কী হয়, এই ধরনের শুন্ডি যে সকল পোকাগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু আর হবে না। তো এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে।
তার পাশাপাশি এর একটা বিশেষ সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে যে অনেক সময় জল যদি বেশি হয়ে যায় তো এর গোড়া পচা রোগ লেগে যায়। তো এই জিনিসগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে।
এবার মেন বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি এটা কোন সিজনে করবেন। তো বন্ধুরা আপনাদেরকে জানাই, এই যে রাজমা, এই যে বিষয়টা বা এই যে চাষটা, এই চাষটা আমাদের ভারতবর্ষে প্রায় তিনবার হয়ে থাকে, কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন আকারে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মৌসুমের মাধ্যমে। তো এই জন্য আপনাকে বিষয়টা জানতে হবে যে আপনি কোন এলাকা থেকে বা আপনার এলাকায় হবে কিনা। তো বিষয় হচ্ছে যে এই রাজমা যে বীজ রোপণ করা হয়, তো বীজ রোপণ করার পর এর যে বীজ অঙ্কুরিত হওয়ার যে বিষয়টা, এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আমাদের ভারতবর্ষে বা যেখানে আপনি চাষ করবেন সেই জায়গায় মিনিমাম পনেরো ডিগ্রি সেলসিয়াস থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস যেন তাপমাত্রা থাকে। তো এই ধরনের সময়ের মধ্যে আপনি যে কোনো সময় এর ফার্মিং শুরু করতে পারেন।
আর এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে যে টেম্পারেচারের হিসেবে, কারণ আপনারা এটা তখনই বুঝতে পারবেন যে যখন আপনার টেম্পারেচার কম বেশি হবে। এর গাছ একটু রোদের মধ্যে বা তাপমাত্রা বেশি হলে ভালো রকম গ্রোথ করে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন অবশ্যই হতে পারে, সেটা হচ্ছে যে রাজমা কত দিনের চাষ বা কত দিনে হবে। তো বন্ধুরা আপনাদেরকে জানাই, এই চাষটা আপনাদের একশো দিন থেকে শুরু করে একশো কুড়ি দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়। অর্থাৎ আপনি একশো কুড়ি দিন পরে এটাকে ডাইরেক্টলি বাজারে বিক্রি করার জন্য নিয়ে যেতে পারেন। নেক্সট যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে রাজমা চাষে আপনার একরে কত পরিমাণে উৎপাদন হবে। তো বন্ধুরা আপনাদেরকে জানাই, এই যে রাজমা রয়েছে এটা প্রতি একরে মোটামুটি আমাদের ভারতবর্ষের এভারেজ পার্সেন্টেজে আপনাদেরকে জানাই যে প্রতি একর জায়গায় দশ কুইন্টাল থেকে বারো কুইন্টাল উৎপাদন হয়। এবার আপনি চাষ করার পর যদি দশ কুইন্টালেই ধরেন যে আপনার দশ কুইন্টাল হয়েছে, তো সেক্ষেত্রে আপনি আমাদের ভারতবর্ষের বাজার হিসাবে মোটামুটি ন হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা, এমনকি এগারো হাজার টাকা প্রতি কুইন্টাল বিক্রি করতে পারেন। এবার আপনি বুঝতেই পারছেন যে আপনার রাজমা কতটা পরিমাণে হবে বা আপনি কী দামে বিক্রি করছেন, সেই হিসাবে আপনার যদি দশ কুইন্টাল এক একর জায়গায় হয়ে থাকে তো আপনি আপনার এই যে একশো দিনের মধ্যে আপনি নব্বই হাজার থেকে এক লাখ টাকা, এমনকি এক লক্ষ দশ হাজার টাকা ইনকাম করতে পারছেন এই রাজমা চাষ থেকে। এছাড়া এই চাষের কিছু বিশেষ তথ্য রয়েছে যেগুলো আপনাদের কাছে জানানো জরুরি বা আপনাদের জানানো জরুরি এই রাজমা চাষের ক্ষেত্রে। এই যে রাজমা রয়েছে, এই রাজমা চাষে এই যে পোকাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পোকাটা একটু বেশি পরিমাণেই হওয়ার চান্স থাকে যদি আপনার এলাকায় আবহাওয়া শুষ্ক থাকে, তো সেই কারণবশত আপনারা এটা না করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে বেশি মরুভূমি জায়গা এলাকাগুলোতে আপনারা চাষ না করলেই ভালো হয়, কারণ সেই জায়গাগুলোতে এদের গ্রোথ তেমন একটা থাকে না। বিশেষ করে এগুলো যে জায়গাতে চাষ করা হয় বা ভালো কোয়ালিটির ফলন হয় সেই জায়গাগুলো হালকা একটু স্যাঁতস্যাঁতে টাইপের, অর্থাৎ যদি বলা হয় দোআঁশ মাটিতে ভালো রকম চাষ হয়ে থাকে। তারপর আবহাওয়াটা একটু মেনটেন্স করতে হয়। বিশেষ করে অনেক ব্যক্তি রয়েছে যারা বিভিন্ন রকম এলাকায় বিভিন্ন চাষে ইন্টারেস্ট রেখে থাকে, তারা দেখি এঁটেল মাটিতে এমন কিছু ফসল চাষ করে যেগুলো এঁটেল মাটিতে হওয়া সম্ভব হয় না। এখানে আপনারা কিছু পরিমাণে চুন ব্যবহার করার পর বা কিছু পরিমাণে সেখানে গোবর, সেটা এক বছরের পুরনো অ্যাড করার পর আপনারা সেখানে ফার্মিং অবশ্যই করতে পারেন। তো এই বিষয়গুলো আপনাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য রাখার পর আপনারা এর ফার্মিং করতে পারেন এবং এই ফার্মিং থেকে আপনারা মোটা রকম ইনকাম করতে পারেন। সো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.